প্রথম প্রশ্ন হলো, মহারাষ্ট্র, গুজরাট ও কর্ণাটকের পশ্চিমাঞ্চলে কোন মৃত্তিকা দেখতে পাওয়া যায়? চারটি অপশন দেওয়া আছে, লাল মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, দোআঁশ মৃত্তিকা, বর্ণ মৃত্তিকা। কী হবে উত্তর? উত্তর হবে অপশান বি, কৃষ্ণ মৃত্তিকা। এই কৃষ্ণ মৃত্তিকাকে রেগুর মৃত্তিকাও বলা হয়, রেগুর বা কালো মৃত্তিকা। এই রেগুর মৃত্তিকায় জল ধারণ ক্ষমতা খুব বেশি এদের, এই মৃত্তিকার, এবং তুলা চাষ খুব ভালো হয়। পরের প্রশ্ন হচ্ছে, হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? চারটি option, option A Nagaland, option B Arunachal Pradesh, option C Manipur R option D Assam. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ নাগাল্যান্ড। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, হীরাকুদ বাঁধ গড়ে উঠেছে কেন? হীরাকুদ বাঁধ গড়ে উঠেছে কোন নদীর উপর? চারটে অপশান দেওয়া আছে, গঙ্গা, মহানদী, গোদাবরী, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর কী হবে? মহানদীর উপর। কোন রাজ্যে অবস্থিত? ওড়িশায়, ওড়িশা রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, মৌলানা আজাদ জাতীয় উর্দু বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? চারটে অপশান দেওয়া আছে, অপশান এ 1988, অপশান বি 1994, option C 1998, option D 2000। কত খ্রিস্টাব্দে? অপশান সি 1998, যেটা হায়দ্রাবাদে অবস্থিত। 5 নম্বর প্রশ্ন, লেখার ভুল আছে এখানে, বিহারের ডাক কাকে বলা হয়? ডাক হবে না, এটা হবে দুঃখ। কাকে বলা হয়? চারটে অপশান, গঙ্গা, কোশি, মহানদী, দামোদর। সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে কোশি, কারণ এটি মাঝে মধ্যে বিহারের মধ্যে বন্যা সৃষ্টি করে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, সিগমো উৎসবটি কোথায় পালিত হয়? চারটে অপশান দেওয়া আছে, গোয়া, কেরালা, মহারাষ্ট্র, তামিলনাড়ু। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ গোয়া। এটি একটি বসন্ত উৎসব যেটা গোয়াতে পালন করা হয়। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন দর্পণে ফোকাস দূরত্ব সবসময় ঋণাত্মক হয়? চারটি অপশান দেওয়া আছে, অবতল দর্পণ, উত্তল দর্পণ, সমতল দর্পণ, লেন্স। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ অবতল দর্পণ।
8 নম্বর প্রশ্ন হচ্ছে, ইয়োনেক্স সানরাইজ ইন্ডিয়া ওপেন 2022 কে জিতেছে? চারটি অপশান লক্ষ্য সেন, কিদাম্বি শ্রীকান্ত, পিভি সিন্ধু, এটা উচ্চারণটা হবে সতউইক স্বরাজ। চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক হবে? সঠিক উত্তর হবে অপশান এ লক্ষ্য সেন, যিনি একজন ব্যাডমিন্টন প্লেয়ার। আর এই খেলাটি একটি ব্যাডমিন্টনেরই মানে প্রতিযোগিতা। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, বোরাক্স কি থেকে তৈরি হয়? চারটে অপশান দেওয়া আছে, সোডিয়াম বোরেট, অপশান বি হচ্ছে washing soda, option C calcium carbonate, option D silica. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি ওয়াশিং সোডা। পরের প্রশ্ন হচ্ছে, জৈন ধর্মের বাস্তবিক রূপ কে দিয়েছেন? চারটে অপশান মহাবীর, ঋষভ, পার্শ্বনাথ, অশোক। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এ অপশান মহাবীর, যিনি ছিলেন 24তম জৈন তীর্থঙ্কর। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, নওজোয়ান ভারত সংগঠন কার নামের সাথে যুক্ত? চারটে অপশান ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু, চন্দ্রশেখর আজাদ, লালা লাজপত রায়। কি উত্তর হবে সঠিক? সঠিক উত্তর হবে অপশান এ ভগৎ সিং, যেটি 1926 সালে গঠিত হয়। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, বেনুবন বৌদ্ধ বিহার কোথায় অবস্থিত? চারটে অপশান দেওয়া আছে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর আর অপশান ডি অরুণাচল প্রদেশ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ ত্রিপুরা। 13 নম্বর প্রশ্ন হচ্ছে, কোনটির বৈদ্যুতিক প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে কম? চারটে অপশান দেওয়া আছে, কপার, সিলভার, অ্যালুমিনিয়াম, গোল্ড। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি সিলভার। এটা হচ্ছে রোধ সবচেয়ে ক্ষমতা কম, রোধ, আর রেজিস্ট্যান্স হচ্ছে সবচেয়ে কম, তার মানে প্রবাহ আই হবে সর্বোচ্চ। সিলভারের মধ্যে বা রূপার মধ্যে সবচেয়ে মানে তড়িৎ পরিবহন খুব ভালো হয় সিলভারের মধ্যে, কিন্তু আমরা কপার ব্যবহার করি, কারণ কি? কারণ সিলভার প্রচুর দামি আর কপার সস্তা, তামার। 14 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প কোনটি? চারটি অপশান সুন্দরবন, রণথম্বর, নাগার্জুন সাগর শ্রীশৈলম আর অপশান ডি জিম করবেট। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি নাগার্জুন সাগর শ্রীশৈলম, যেটি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা জুড়ে আছে।
15 নম্বর প্রশ্ন হচ্ছে 12তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? অপশান এ 2007 থেকে 12, অপশান বি 2012 থেকে 17, অপশান সি 2015 থেকে 20, অপশান ডি 2010 থেকে 15। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি 2012 থেকে 2017। এটি ছিল শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এরপরে পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে রিপ্লেস করা হয় নীতি আয়োগ দ্বারা, নীতি আয়োগ দ্বারা গঠিত। পরের প্রশ্ন হচ্ছে 16 নম্বর প্রশ্ন, পঞ্চায়েত নির্বাচন কত বছর অন্তর হয়? চারটে অপশান, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর। সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে অপশান সি 5 বছর। 17 নম্বর প্রশ্ন, ককবরক কোন রাজ্যের ভাষা? চারটে option, Manipur, Tripura, Mizoram, option D Nagaland. সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে অপশান বি ত্রিপুরা। এটিতে 1979 সালে জাতীয় ভাষা হিসেবে পরিচিত হয় ত্রিপুরা রাজ্যে। পরের নম্বর প্রশ্ন হচ্ছে 18 নম্বর, অক্সিজেনের সংযোজনকে কি বলে? এ অপশান হচ্ছে reduction, option B oxidation, option C hydrolysis, option D fermentation. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি অক্সিডেশন বা জারণ। জারণ এরকম হতে পারে, জারণে লস অফ ইলেকট্রন হবে, মানে ইলেকট্রন ত্যাগ করবে, মাইনাস হবে। আর এই রিডাকশান যেটা আছে অপশান এ বিজারণ, এটা হচ্ছে অপশান, এটা হচ্ছে বিজারণ রিডাকশান, এটাতে কী হবে? ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন প্লাস হবে। 19 নম্বর প্রশ্ন হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন ও চর্বির পরিপূর্ণ পরিপাক কোথায় হয়? চারটে অপশান দেওয়া আছে, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র আর যকৃৎ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন। 20 নম্বর প্রশ্ন হচ্ছে আদিবান বাচরণ কোন খেলার সাথে যুক্ত? চারটে অপশান দেওয়া আছে, option A football, option B দাবা, অপশান সি টেনিস আর অপশান ডি ক্রিকেট। সঠিক উত্তর কী হবে? না, সঠিক উত্তর হবে অপশান বি দাবা। তিনি তামিলনাড়ু থেকে বিলং করেন, তামিলনাড়ু। 21 নম্বর প্রশ্ন হচ্ছে কোন রাজ্যে মুখ্যমন্ত্রী শিশু সেবা যোজনা চালু করেছে? চারটে অপশান দেওয়া আছে, option A Assam, option B Bihar, option C Uttar Pradesh, option D Odisha. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ আসাম। করোনার সময়ে যে সমস্ত শিশুরা অনাথ হয়েছিল তাদের জন্য এরা চালু করা হয় শিশু সেবা যোজনা।
22 নম্বর প্রশ্ন হচ্ছে, অর্থ কমিশনের গঠন সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? চারটি অপশান, অনুচ্ছেদ 260, অনুচ্ছেদ 280, অনুচ্ছেদ 300, অনুচ্ছেদ 320। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অনুচ্ছেদ 280। এই অর্থ কমিশনটি রাষ্ট্রপতি কর্তৃক 5 বছর অন্তর গঠিত হয়, ঠিক আছে? এদের কাজ কি? এরা হচ্ছে রাজস্ব বন্টন করে, রাজস্ব কেন্দ্র আর রাজ্যের মধ্যে, মানে সুপারিশ করে সরকারকে, কিন্তু সরকার মানে বাধ্য থাকে না যে এটা মানতেই হবে অর্থ কমিশনের কথা। আর এই অর্থ কমিশনটি 1951 সালে গঠন করেন doctor B R Ambedkar. Doctor B R Ambedkar গঠন করেন এটি অর্থ কমিশন। 23 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্রহ্মপুত্র নদ কোথায় সাংপো নামে পরিচিত? Option A Nepal, option B Bhutan, option C Tibet, option D Myanmar. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি তিব্বত। এটি তিব্বতের সাংপো নামে পরিচিত। তারপরে যেমনই ভারতবর্ষে এ প্রবেশ করে তেমনি এর নাম হয়ে যায় ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদ। এরপরে ব্রহ্মপুত্র নদ চলে যায় বাংলাদেশে প্রবেশ করে, নিয়ে পদ্মার সাথে মিলিত হয়ে যায়, পদ্মার সাথে মিলে যায়। 24 নম্বর প্রশ্ন হচ্ছে, রেডিও কে আবিষ্কার করেন? রেডিও কে আবিষ্কার করেন? চারটি option, option A Thomas Edison, option B Guglielmo Marconi, option C Alexander Graham Bell, option D Henri Becquerel. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি গুগলিয়েলমো মার্কনি। 1895 খ্রিস্টাব্দে তিনি রেডিও আবিষ্কার করেন। তিনি ছিলেন ইতালির একজন বিজ্ঞানী, ইতালি। এই কারণে তিনাকে 1909 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। 25 নম্বর প্রশ্ন হচ্ছে, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? চারটি অপশান দেওয়া আছে, option A Indira Gandhi, option B Lal Bahadur Shastri, option C Jawaharlal Nehru R option D Morarji Desai. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি জওহরলাল নেহরু। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? 1961 থেকে 1966। এর মেন টার্গেট কী ছিল? একটা ছিল কৃষি আর একটা ছিল শিল্প। শিল্প, এই দুটি টার্গেট ছিল। 26 নম্বর প্রশ্ন হচ্ছে, বার্ধক্য পেনশন যোজনা সম্পর্কিত কোন প্রকল্প? চারটি অপশান দেওয়া আছে, অপশান এ প্রধানমন্ত্রী জনধন যোজনা, অপশান বি অটল পেনশন যোজনা, অপশান সি উজ্জ্বলা যোজনা, অপশান ডি আয়ুষ্মান ভারত। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অটল পেনশন যোজনা, অপশান বি। এটি হয় 2015 সালে চালু হয়।
27 নম্বর প্রশ্ন হচ্ছে 2011 সালে জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক কথ্য ভাষা কোনটি? চারটে অপশান দেওয়া আছে, A Hindi, B Bangla, C Tamil, D Marathi. সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান বি বাংলা, এটা হচ্ছে সেকেন্ড। আর ফার্স্ট হচ্ছে এই হিন্দি, প্রথমে 1 নম্বরে আছে হিন্দি, হিন্দি, ঠিক আছে। 28 নম্বর প্রশ্ন হচ্ছে দাবা অলিম্পিয়াড 2022 কোথায় অনুষ্ঠিত হয়েছে? চারটি অপশান দেওয়া আছে, A Maharashtra, B Tamil Nadu, C Delhi R D হচ্ছে পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান বি তামিলনাড়ু। এবং এটি ছিল ভারতের মাটিতে ফার্স্ট, ভারতের মাটিতে দাবা অলিম্পিয়াড। পরের প্রশ্ন 29 নম্বর প্রশ্ন হচ্ছে 2022 সালে জিডি বিড়লা পুরস্কার কে পেয়েছেন? চারটে অপশান দেওয়া আছে, Amartya Sen, Narayan Pradhan, Abhijit Banerjee, option D Kaushik Basu. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি নারায়ণ প্রধান। জিডি বিড়লা এই পুরস্কারটা কি উদ্দেশ্যে দেওয়া হয়, মানে এর ক্ষেত্র কি? এটা হচ্ছে সাহিত্য আর সংস্কৃতি, এই দুটির বিষয়ে দেওয়া হয়। 30 নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন এটি, কোন বছরে প্রথম শিল্পনীতির প্রকল্প ঘোষণা করা হয়? চারটে অপশান দেওয়া আছে, অপশান এ 1948, অপশান বি 1950, 1956, 1960। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1948, অপশান এ এটি হবে। ভারত 1947 সালে স্বাধীনতা লাভ করে, এর পরের বছর 1948 সালে প্রথম শিল্পনীতির ঘোষণা করা হয়। 1956 সালেও শিল্পনীতির ঘোষণা করা হয়েছিল, কিন্তু প্রথম করা হয়েছিল 1948 সালে।